সবুজ পাহাড় ও প্রকৃতির বুক চিরে নেমে আসা এ যেন এক অপূর্ব সৃষ্টি জলপ্রপাত। হ্যাঁ, আমি সিলেটের মাধবকুণ্ড জলপ্রপাতের কথাই বলছি। হাই, আমি কনগ্র tonmoy। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ মাধবকুণ্ড জলপ্রপাত ঘুরে দেখাবো এবং আপনি এখানে কিভাবে আসবেন, কোথায় থাকবেন কিংবা কোথায় খাবেন তার সম্পূর্ণ ট্যুর প্ল্যান শেয়ার করব। এবারের ট্রিপে আমরা গিয়েছিলাম দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অ্যাডভেঞ্চার ক্লাব থেকে এবং আমাদের ট্যুর গাইড ছিলেন মুন্নাদা। মাধবকুণ্ড ইকো পার্ক, জনপ্রতি প্রবেশ মূল্য 20 টাকা। মাঝখানে সরু রাস্তা, দুপাশে হালকা ঘন জঙ্গল, গা ছিমছিমে পরিবেশ। এভাবেই জলপ্রপাতের পথে প্রতিটি পদক্ষেপ আপনাকে নিয়ে যাবে গভীর থেকে গভীরে। এই ট্রিপে আমরা ছিলাম ছজন। হালকা ঝিরিঝিরি বৃষ্টি, বৃষ্টির শব্দ, ভেজা রাস্তা, সব মিলে প্রতিটি মুহূর্ত এনজয়েবল। ঠিক এভাবে 5 মিনিট হাঁটলেই সামনে পড়বে মাধবকুণ্ড জলপ্রপাত। এবারে বলি এখানে আপনি কিভাবে আসবেন, কোথায় থাকবেন কিংবা কোথায় খাবেন তার একটা ফ্রেশ প্ল্যানিং। আপনি যদি ঢাকা থেকে মাধবকুণ্ড আসতে চান তবে বিয়ানীবাজারগামী বাসে চড়ে আপনাকে কাঁঠালতলী এসে নামতে হবে এবং কাঁঠালতলী বাজার থেকে 30 থেকে 40 টাকা ভাড়ায় আপনি মাধবকুণ্ড চলে আসতে পারবেন। কিংবা মৌলভীবাজার থেকে মাধবকুণ্ড আসতে চাইলে আপনাকে বড়লেখাগামী বাসে উঠতে হবে, এসে কাঁঠালতলী বাজারে নামতে হবে। ঠিক সেমভাবে কাঁঠালতলী বাজার থেকে মাধবকুণ্ড। কিংবা সরাসরি শ্রীমঙ্গল থেকে আসতে চাইলেও আপনাকে বড়লেখাগামী কোনো বাসে উঠে কাঁঠালতলী বাজারে এসে নামতে হবে। অথবা আপনি যদি সিলেট থেকে মাধবকুণ্ড আসতে চান তবে সিলেট থেকে বড়লেখাগামী বাসে এসে কাঁঠালতলী বাজার, কাঁঠালতলী বাজার থেকে মাধবকুণ্ড আসতে হবে। মাধবকুণ্ড এলাকায় থাকার জন্য জেলা পরিষদে রয়েছে দুটি ডাকবাংলো, যেখানে আপনি অগ্রিম পেমেন্ট করে রাতে সুন্দর মতো থাকতে পারবেন। আর খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য পার্শ্ববর্তী যে কোনো হোটেলে আপনাকে খেয়ে নিতে হবে।